আপনারা যদি ভবা পাগলার আশ্রমে আসতে চান তাহলে শিয়ালদা থেকে ব্যারাকপুরগামী লোকাল ট্রেন ধরে আপনারা সোজা চলে আসুন সোদপুর কিংবা খড়দায়। খড়দায় এসে আপনার এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েই আপনার টোটো পাবেন। টোটোওয়ালাকে বললে ভবা পাগলার আশ্রম বললে আপনাকে নিয়ে যাবে। ভাড়া নেবে পঁচিশ টাকা।
হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের একটা নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি। সেটা হচ্ছে সুখচরে শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার আশ্রম। সেই আশ্রমে ভিডিওটা পুরোটাই করছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখার পর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নতুন নতুন ভিডিওগুলো। আপনারা কীভাবে আসবেন সমস্ত তথ্য থাকবে এই ভিডিওর মধ্যে।
কলকাতার সোদপুর সুখচরে গঙ্গার তীরে রয়েছে পরম শান্তিময় মনোরম পরিবেশে গড়ে উঠেছে শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার আশ্রম। ভবার মহাশক্তির আশ্রয়ে অভ্যন্তরে গড়ে উঠেছে ভবার অনুপমা শান্তিনিবাস, যা পঞ্চম তল বিশিষ্ট। এখানে লিফট রয়েছে, আপনারা সব রকম সুযোগ সুবিধা পাবেন ওই আশ্রমে। পরিবেশে এবং নিরাপদে স্থায়ী সাময়িকভাবে খুব স্বল্প মূল্যে বসবাস এবং আহারাদি সুব্যবস্থা রয়েছে। স্বামী সোমেশানন্দ গিরি মহারাজ, তার সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই ফোনে বুক করতে পারবেন। আপনারা আমার এই ভিডিওটার মধ্যে সমস্তটাই তথ্য আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি সোদপুর সুখচরে ভবা পাগলার আশ্রমে আসতে চান তাহলে আপনারা শিয়ালদা থেকে ব্যারাকপুরগামী যে ট্রেন আছে সেই ট্রেনে উঠলে পরে আপনারা সোদপুরে নামতে পারেন কিংবা খড়দা নামতে পারেন। খড়দা নামলে আপনাদের সামনে হবে, ওখান থেকে স্টেশন থেকে এক নম্বর গেট দিয়ে বেরিয়েই আপনারা টোটো পাবেন। ওখান থেকে কুড়ি টাকা এরকম ভাড়া নেবে, আপনারা পৌঁছে যাবেন ভবা পাগলার আশ্রমে।
আপনারা দেখুন, এই ভবা পাগলার যে ছবি দেওয়ালে ফ্রেম করে টানানো রয়েছে চারিদিকে। ভবা পাগলার আশ্রমে দুর্গাপুজোও হয়ে থাকে। এই দুর্গাপুজোর দিন প্রতিদিনই প্রসাদের ব্যবস্থা থাকবে। এখানে রয়েছে ভবার গৌরীশঙ্কর মহাদেব। এই মহাদেবের মন্দির খুব সুন্দর, আপনাদের দেখাচ্ছি দেখুন। শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলার আশ্রমে যদি আপনারা ভোগ প্রসাদ পেতে চান তাহলে সকাল সকাল এসে জানাতে হবে। ভবার এই মহাশক্তি আশ্রমে কোনো না কোনো উৎসব লেগেই থাকে। ভবার নামগান প্রচার ও জীবের সেবাশ্রম এই সমস্তগুলো হয়। আর প্রতিটি পুজো উৎসবে পুজো দিতে আপনারা প্রসাদ পেতে গেলে আশ্রমে আগে এসে যোগাযোগ করবেন এবং ফোন নম্বর দেওয়া থাকবে। যদি আশ্রমে আসতে চান, দেখা করতে চান মহারাজের সঙ্গে, আপনারা ওই ফোন নম্বর ধরে আসবেন। আপনাদের সমস্ত সুযোগ সুবিধা তারা দেয় এবং আপনারা যোগাযোগ করতে পারেন। ভবার এই আশ্রয়স্থলে মন্দিরে ওঠার জন্য দুপাশে দুটো সিঁড়ি রয়েছে এবং পাশেই রয়েছে একটি তুলসী গাছ। ভবার এই আশ্রমে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে এবং পাঁচতল বিশিষ্ট এই শান্তিনিবাস ভবার আশ্রমে রয়েছে। এই পাঁচতল বিশিষ্ট শান্তিনিবাসে ওঠার জন্য লিফটও রয়েছে। এখানে নানা রকম সুযোগ সুবিধা আপনারা পাবেন। এই অনুপমা শান্তিনিবাস রয়েছে ভবার মহাশক্তি আশ্রয়, আপনারা দেখছেন। এখানে দুর্গাপুজো হয়।